আসসালামু আলাইকুম, সংবাদ বায়ান্ন সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। ঢাকা দোহারের জয়পাড়ায় পবিত্র পাক দরবার শরীফে তিন দিন ব্যাপী ওরস মোবারক অনুষ্ঠিত। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নাসির উদ্দিনের প্রতিবেদন। ঢাকা দোহার উপজেলা জয়পাড়া পবিত্র পাক দরবার শরীফে তিন দিন ব্যাপী পবিত্র উরস মোবারক অনুষ্ঠিত হয়েছে। রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত আয়োজিত এই ধর্মীয় মাহফিলে অংশ নেন অসংখ্য ধর্মপ্রাণ ভক্ত ও আশেকানরা। উরস মোবারক উপলক্ষে দরবার শরীফের গদিনশীন পীর হজরত শাহ সুফি শামসুদ্দোহা চৌধুরী নাগরপুরী মোজাদ্দেদি এর স্মরণে মিলাদ, জিকির, দোয়া মাহফিল ও ধর্মীয় আলোচনা অনুষ্ঠিত হয়। পবিত্র শরীফ প্রাঙ্গণে ভক্তবৃন্দ সারা রাত ইবাদত বন্দিগিতে মগ্ন থাকেন। উরুসের অন্যতম আকর্ষণ ছিল সঙ্গীত পরিবেশনা।
বাউল গানে ভালোবাসার মালা গাঁথা রয়েছে বাউল গানে। বাউল হইলে আমার জীবনে। বাউ অর্থ বাতাস, উল অর্থ সন্ধান। যে বাতাসের সন্ধান করতে জানে সেই হয় বাউল। বাউল হইলে আমার জীবনে।
সারা রাত ভক্তিমূলক গানের আসরে দেশের জনপ্রিয় বাউল শিল্পী কাজল দেওয়ান ও চন্দ্র সরকারের মনোমুগ্ধকর সঙ্গীত পরিবেশন করেন। তাদের পারফরমেন্সে উপস্থিত ভক্ত ও শ্রোতারা মুগ্ধ হন এবং রাতভর উৎসবমুখর পরিবেশ বিরাজ করে। ওরসের শেষ দিনে তোবারক বিতরণের মধ্য দিয়ে সমাপনী অনুষ্ঠিত হয়। আয়োজক কমিটির পক্ষ থেকে আগত সকল ভক্ত, আশেকান ও অতিথিদের ধন্যবাদ জানানো হয়। মোহাম্মদ নাসির উদ্দিন, সংবাদ বায়ান্ন, চব্বিশ ঘন্টা খবর।